আমি চাইলে জিন্স পরবো, আমি চাইলে বোরখা পরবো। কোন মেয়ে লিপস্টিক দিয়ে আসছে ক্লাসরুমে, কোন মেয়ে জিন্সের প্যান্ট পরে আসছে, this is his problem. Why? তাকে এত সম্মান করার পরে সে ওপেনলি মেয়েদেরকে গালি দেয়, দেয় কিনা মেয়েরা বলে? তাকে এত সম্মান করার পরে সে ওপেনলি মেয়েদেরকে গালি দেয়, দেয় কিনা মেয়েরা বলে? এবং যে গালি দেয় তা আমরা সম্মুখে উচ্চারণ করতে পারবো না। আমার বন্ধুদেরকে রাতের বেলা ডেকে নিয়ে যে আমার নামে বদনাম করা হয়, আমার বন্ধুরা প্রটেস্ট করে আসলে তাদেরকে আমার কথা শোনানো হয় কেন? কোন মেয়ে লিপস্টিক দিয়ে আসছে ক্লাসরুমে, কোন মেয়ে জিন্সের প্যান্ট পরে আসছে, this is his problem. Why?
প্রত্যেকটা স্টুডেন্টের আইডি স্টক করে, ইভেন তিনি স্পাই রাখছে বলে বলে যে তোমাদের মার্ক বেশি দেওয়া হবে, এবং তারা মার্ক বেশি পায়ও। ওনাদের দিয়ে স্ক্রিনশট কালেক্ট করে করে সেই ফেসবুকের পোস্টের ওপর ভিত্তি করে তোমরা বনে বাজারে ঘুরে বেড়াও, এই করো সেই করো। ইভেন ড্রেস আপের কারণে তো আমার বড় আপু বলে গেল কথাবার্তা, এটাও বলা হয়েছে। এই যে আমার ফ্রেন্ডকে আমার কাছে সামনেই বলছে সব তো কাস্টমার ধারার ধান্দা।
বিশ্ববিদ্যালয় একটা মুক্ত চিন্তার জায়গা, আমরা সব করতে পারি, আমরা আমাদের নিজেদের সংস্কৃতি চর্চা করতে পারি। আমি চাইলে জিন্স পরবো, আমি চাইলে বোরখা পরবো।
ভাবে ফোনে ফোন দিয়ে বলে তোমার ওই ফ্রেন্ডটা এখন কোথায় আছে আমাকে জানাও। আমাকে হোয়াটসঅ্যাপে, আমি চাইলে এখন আমার হোয়াটসঅ্যাপের মেসেজ দেখাইতে পারবো। সে সে হঠাৎ করে রাত্রেবেলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে তোমার অমুক ফ্রেন্ড কোথায়, তুমি তাকে বলো আমার সাথে এখনই যোগাযোগ করো।
সে ওই সময়টা করে ফেলছে, এটা স্টুডেন্টের কাজ ছিল, হ্যাঁ, যে সে সরাসরি থ্রেট করছে এবং ওই টিচারও সরাসরি থ্রেট করছে, দুইজনই, টিচারও থ্রেট করছে এবং ওই স্টুডেন্টও থ্রেট করছে। তো আমরা যেহেতু টিচারের এগেনস্টে ওই পদক্ষেপটা ওই সময় নিই নাই, না নেওয়ার ফলে যেটা হয়েছে, আমরা স্টুডেন্টের বিষয়ে একটা পদক্ষেপ নিচ্ছি। আমরা আমাদের ব্যাচে একটা আলোচনা করছি যে আমরা ওই শিক্ষার্থীকে সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখব এবং বয়কটটা করবো না, যেহেতু তার একাডেমিক ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে।
তোমরা রাখবা কিনা বা রাখলে ভালো হবে কিনা, কারণ আমরা তো সবসময় চাই, আমরা গার্ডিয়ান, তোমাদের শিক্ষক, পিতা সমতুল্য। আমরা হয়তো এখানে আসছি ডিপার্টমেন্টের আমাদের একাডেমিক কাজ ফেলে এই অতিরিক্ত দায়িত্ব পেয়েছি যাতে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমরা আমি কালকে জয়েন করেছি, হ্যাঁ কালকে জয়েন করেছি আমি তোমাদের সহকারী প্রিন্সিপাল হিসেবে।
বাবা, তোমাদেরও কাজ আছে।
তো আমি চাই যে তোমরা আমাদের ক্যাম্পাসের শান্তি।
আর আছে, আমি শুনে যা আমি তো ছ মেরে গেছি।
এখন যদি কেউ কোনো অন্যায় করে থাকে, আজকে আমাদের জুলাই এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনটা কি যে আমাদের অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমরা ন্যায়ের পক্ষে।
এরা এতদিন
তো আমরা সবসময় চাই কারোর উপর যদি অন্যায় হয়, কারোর উপর যদি ইনজাস্টিস হয়, সেটা অবশ্যই আমাদের প্রচলিত নিয়ম অনুযায়ী আমাদের বিচার হবে।
আরে এই কথাটা তো এই কথাটা তো তোমাদের উচিত ছিল। তোমরা কি একদমই অবস্থায় ছিল?
সেটা আমরা সবসময় তোমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত।
এই যে আন্দোলন গেল, এই আন্দোলনের মধ্যেও তো
এবং আমরা চাইবো আমাদের প্রশাসনের এক্সিস্টিং যে ল আছে এবং যে আমাদের যে সক্ষমতা আছে, সেই সক্ষমতা থেকেই আমরা একজন অপরাধীর বিচার নিশ্চিত করব।
আবার ধরো এতদিন চলে গেল, এই প্রশাসন ছিল না, তখন তো একটা মিছিল তোমরা করতে পারত। আমরা তো খুব কষ্ট পাচ্ছি আমি।
এটা আমরা সবসময় চাই।
স্যার, আমরা ডিপার্টমেন্টে আমরা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে স্যার আমাদের একটাই কথা, আপনারা যদি আমাদের আমাদের উপরে।
তোমাদের সাথে আমি বলি বলি শেষ করি, শেষ করি, শেষ করি। হ্যাঁ।